প্রেম, ভালোবাসা বা love যাই বলুন না কেন, এটি কিন্তু একটা অনুভূতি। আর এই অনুভূতি একটা বিশেষ দিন রয়েছে যেটিকে বলা হয় valentine's Day, fourteen February. এই দিনটিকে আমরা উদযাপন করে থাকি প্রতি বছরই। আর এই দিনই কেউ কারো মনের কথা কাউকে কিন্তু বলে ফেলে। হ্যাঁ, অর্থাৎ এই ভ্যালেন্টাইন্স ডের দিন আমি এই ভিডিওতে যে পাঁচটি রাশির নাম বলবো, যে রাশিগুলি এবার কিন্তু প্রেমে পড়তে চলেছে, কোন সেই সৌভাগ্যশালী পাঁচটি রাশি তা আমি একে একে আপনাদেরকে জানাতে চলেছি। তবে সর্বপ্রথম আমি আপনাদেরকে বুঝিয়ে দেব যে প্রেমের যে মেন কারক গ্রহ, সেই গ্রহটা কে এবং তার কি কার্যকরিতা। দেখুন, প্রেম, ভালোবাসা বা love যাই বলুন না কেন, এটি কিন্তু একটি অনুভূতি যাকে কিন্তু চোখে দেখা যায় না, তবে চোখের ইশারায় যথেষ্ট। হ্যাঁ, যারা সত্যিকারের প্রেমে পড়ে তাদের জীবনে কিন্তু সবসময় মনটা আনচান করে, দেখতে ইচ্ছে হয়, কথা বলতে ইচ্ছে হয়। এটা কিন্তু বাস্তব সত্য কথা। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান যুগে প্রেমকে টাইম পাসের একটা বস্তু বানিয়ে ফেলেছে, যেটি কিন্তু একদমই উচিত নয়। তাই আমি বলবো, যারা মন থেকে কাউকে ভালোবাসেন বা বাসো, তারা অবশ্যই তাকে গিয়ে প্রপোজ করেন বা করো, অসুবিধা নেই। আর সবচেয়ে মেন বিষয়, এই প্রেমের যে কারক গ্রহ সেটি হচ্ছে শুক্র গ্রহ। আগে দেখতে হবে আপনাদের নিজের ব্যক্তিগত জন্মছকে শুক্রের স্থিতি কেমন রয়েছে। হ্যাঁ, কতটা শুভ রয়েছে শুক্র, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে শুক্র, এটা কিন্তু আপনারা জন্মছক বিচার করলেই বুঝতে পারবেন। এর জন্য আপনার নিজস্ব বার্থ চার্ট বিশ্লেষণ করতে হবে। আপনাদের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান লিখে পাঠাতে হবে। আর যাদের এই সমস্ত কিছু নেই তারা হাতের ছবি তুলে পাঠান। হ্যাঁ, এবং যার সঙ্গে সম্পর্কে রয়েছেন তার চার্টটা একবার হলেও পাঠাবেন, তাতে বোঝা যাবে যে আপনাদের প্রেমের জায়গাটা কতটা গভীর। হ্যাঁ, আমি এক ঝলকে দেখে বলে দিতে পারবো যে আপনাদের এই রিলেশনশিপটা লাস্টিং করবে না করবে না। অনেকের মনে এই প্রশ্নটা আছে যে রিলেশনশিপ কি আদৌ থাকবে না থাকবে না। যাদের এরকম সন্দেহ রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে, তারা যোগাযোগ করুন আমার সাথে।
আমি আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে দেবো এবং শুক্রকে মজবুত করার জন্য যা করতে হয় আমি করব, তাতে কিন্তু আপনাদেরই প্রফিট। ইয়েস, ছেলেদের ক্ষেত্রে একের অধিক মেয়ের সাথে কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল হারে বাড়বে, আর মেয়েদের ক্ষেত্রে কিন্তু একের অধিক ছেলেদের সাথে জড়িয়ে পড়ার সম্ভাবনা কিন্তু প্রবল হারে বাড়বে। এটাই কিন্তু বাস্তব সত্য কথা। তবে আমি বলবো, যাকে ভালোবাসবেন একজনকে ভালোবাসুন। আর সবচেয়ে বড় কথা, এখনকার যুগে যেভাবে প্রেমকে একটা মানে ফাস্ট ফুডের মতো করে ধরে নিয়েছে না, এটা ফাস্ট ফুড টাইপের হয়ে গেছে সত্যি কথা বলতে। মানে প্রেম মানে এখনকার যুগে টাইম পাস টাইপের, শুধু নেওয়া আর দেওয়া। হ্যাঁ, এতে কিন্তু ছেলেদেরও অনেক দোষ ত্রুটি রয়েছে আমি বলবো, আর মেয়েরা কিন্তু সেই জায়গাটাকে কিন্তু ভালো করে বুঝে যায় যে কি চাইছে একটা ছেলে, তার জন্য তাদের ডিমান্ডও থাকে। তো সেই ডিমান্ডগুলো পূরণ যদি ছেলেরা করতে পারে তাহলে রিলেশনশিপটা কন্টিনিউ হয়, আর যদি ডিমান্ড পূরণ না করতে পারে কোনো ছেলে, রিলেশনশিপটা কিন্তু নষ্ট হয়ে যায়। আমি বলবো, প্রতিটা মেয়েকেই বলবো যে যাকে ভালোবাসেন বা বাসো তাকে সারা জীবনই ভালোবাসো, টাইম পাস করো না কারোর সাথে। আর ছেলেদেরকেও বলবো যে একই কথা, ভালোবাসলে একজনকে বাসতে হবে এবং তার সাথেই সারা জীবন চলার বা হাত ধরে চলার অঙ্গীকারটা রাখতে হবে। হ্যাঁ, আর যাকে ভালোবাসবে তার হাত ধরে তাকে বিয়ের পিঁড়িতে নিয়ে বসার ক্ষমতা রাখতে হবে। ইয়েস, এটা হচ্ছে বাস্তব কথা। তো যাই হোক, অনেক কথাই বললাম। এবার আমি আপনাদেরকে পাঁচটি রাশির নাম বলবো যে রাশিগুলি ভ্যালেন্টাইন্স ডের দিন প্রেমে পড়তে চলেছে ডেফিনেটলি। তবে কন্ডিশন একটাই রয়েছে, আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে শুক্র গ্রহ স্ট্রং থাকার প্রয়োজন রয়েছে, শুক্রের ডিগ্রিগত দিক থেকে স্ট্রং থাকার প্রয়োজন রয়েছে এবং বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করার প্রয়োজন রয়েছে। যাদের প্রেম বারবার ভেঙে যাচ্ছে, ভালো করে শুনে নিন, প্রেম ভেঙে যাচ্ছে, প্রেম থেকে সমস্যা আসছে, ইমিডিয়েটলি যোগাযোগ করুন, ইমিডিয়েটলি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এই নাম্বারে কল না করে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আসুন এবার আমি একে একে পাঁচটি রাশির নাম বলছি, যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি ভ্যালেন্টাইন্স ডের দিন প্রেমে পড়তে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। ইয়েস, বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভ্যালেন্টাইন্স ডের দিন একদম তুফানের গতিতে কিন্তু এগোবে। ইয়েস, এবং আপনাদের প্রেমে পড়ার সম্ভাবনা বহুগুণে বাড়তে চলেছে। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু ভ্যালেন্টাইন্স ডের দিন প্রেমে পড়ার সম্ভাবনা কিন্তু বহুগুণে বাড়তে চলেছে।
এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি ভ্যালেন্টাইন্স ডের দিন প্রেমে পড়ার সম্ভাবনা বাড়তে চলেছে বা প্রেমে পড়তে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু প্রেমে পড়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেতে চলেছে। চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু প্রেমে পড়ার সম্ভাবনা কিন্তু দুই গুণ থেকে তিন গুণ বাড়তে চলেছে। এর পরবর্তী সর্বশেষ পাঁচ নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মকর রাশি। ইয়েস, মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রে কিন্তু ভ্যালেন্টাইন্স ডের দিন প্রেমে পড়ার সম্ভাবনা কিন্তু বাড়তে চলেছে। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।